একদিকে নারী শক্তির আরাধনা, অন্যদিকে সেই পুজোতেই নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা। এই বিরল বৈপরীত্য ৬০০ বছর ধরে বহন করে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুরের নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো। মা দুর্গার পুজো হলেও এই পুজোয় নারীরাই ব্রাত্য, নেই অঞ্জলি দেওয়ার অধিকার, গ্রহণ করা যায় না প্রসাদ কিংবা বেলপাতা। তবু মায়ের পুজোর সব আয়োজনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যদিও পুজোর সকল আয়োজনেই তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। পুরোহিতরাই ভোগ রান্না থেকে পুজোর যাবতীয় কাজ সম্পন্ন করেন। এই ঐতিহাসিক দুর্গা পুজোর সূচনা হয়েছিল ৮২০ বঙ্গাব্দে। বর্ধমান রাজার নায়েব উদয়নারায়ণ ঘোষ শিকার করতে এসে নাড়াজোলের জঙ্গলে এক স্বপ্নাদেশে পান দেবী দুর্গার পুজো শুরু করার নির্দেশ। সেই জঙ্গল থেকে উদ্ধার করা হয় অষ্টধাতু দুর্গা মূর্তি, যিনি আজও রাজবাড়ির মন্দিরে পূজিত। পরবর্তীতে এখানে গড়ে ওঠে নাড়াজোল রাজবাড়ি। পরম্পরা সেই ঐতিহ্য ধরে রেখেছেন রাজপরিবারের বর্তমান প্রজন্ম। মুঘল আমলে আকবরের নাজিম খান পদবি প্রদান করেছিলেন রাজপরিবারকে, যা আজও তাদের নামের সঙ্গে যুক্ত। এখানে বৈষ্ণব মতে পূজা হয় বলে পশু বলি নেই, বিসর্জনেরও কোনো প্রথা নেই। শুধুমাত্র ঘট নিরঞ্জনের মধ্যে দিয়েই শেষ হয় দেবীর বিদায়। দশমীর দিনে সিঁদুর খেলায় অংশ নিতে পারেন রাজপরিবারের মহিলারা। রাজপরিবারের সদস্য নূপুর খান জানান, মেয়েরা সব আয়োজন করলেও আমরা অঞ্জলি দিতে পারি না, এটা খুব কষ্টের।
যেই আমলে যে পুজোটা হয়ে আসছে সেই পুজোতে সেইভাবে আমাদের এখানে হয় না। মেয়েরা সব কিছু জোগাড় যন্ত্র করে, কিন্তু পুষ্পাঞ্জলিটা দিতে পারে না। এটা আমাদের বিশাল বিশাল একটা মানে ভেতরে কষ্ট যে সব কিছু আমরা জোগাড় যন্ত্র করছি, পুষ্পাঞ্জলিটা দিতে পারছি না। আর এমনি জোগাড় যন্ত্র বলতে টোটাল মানে 15 দিন আগে থেকে আমাদের যে মায়ের মাথায় বেলপাতা চাপানো হয় মাস, তখন থেকে আমাদের পুজোটা শুরু হয়ে যায়।
কতদিন ধরে পুজোটা?
ও 15 দিন আগে থেকে। এবারে তারপর যে পুজো, দুর্গা পুজো টোটাল সপ্তমী অষ্টমী ঠিক সেভাবেই হয়। 15 দিন আগে থেকে আমাদের পুজোটা ঠিক শুরু হয়ে যায়।
লোক সমাগম কেমন?
লোক সমাগম বলতে আমাদের ফ্যামিলিগত, ফ্যামিলির যে সবাই সবাই আসেন, কিন্তু বাইরে থেকে লোকজন যে আসে সে হিউজ পরিমাণ, সেই মানে বাইরে যে থিমের পুজো দেখতে যেরকম ভিড় হয় সেই ভিড়টা আমাদের এখানে হয় না।
আগের যে রাজার আমলের জৌলুস সেইভাবে
সেইভাবে নেই।
অন্য সদস্য জয়শ্রী খান বলেন, ১৫ দিনের মাথায় ঠাকুরের মাথায় প্রথম ফুল চড়ে, তখন থেকেই আমাদের মন্দিরে পুজোর আনন্দ শুরু হয়ে যায়। ষষ্ঠী থেকে আলপনা, ঘর ডোবানো সবকিছুতেই আমরা মেয়েরা থাকি, শুধু অঞ্জলি দেওয়াটাই বাদ।
বাবার কাছে শুনেছি, এখনও দেখছি, যা শোনা সব বাবার কাছেই শোনা।
দুর্গা ঠাকুরকে নিয়ে। আমাদের দুর্গা ঠাকুর চারবার চুরি হয়েছে শুনেছি। আমি তো ভীষণ হয়তো ছোট ছিলাম তখন, দেখিনি ঠাকুর চুরি হয়েছে বলে। তো 15 দিন আগে আমাদের ঠাকুরের মাথায় ফুল চাপানো হয়, সেই থেকেই আমাদের পুজো স্টার্ট। সেই দিন থেকেই আমরা সেই দিন থেকেই মন্দিরে আনন্দ করি। তারপর ষষ্ঠী থেকে আলপনা দেওয়া, সবকিছু ঘট ডোবানো, সবকিছু নিয়েই আমাদের দুর্গাপুজো চলে। তো সবকিছু মানে আমরা সারাদিন মন্দিরেই থাকি, সব কাজ আমরাই করি, মন্দিরেই থাকি, মানে 90% কাজ আমরাই করি। দাদারা, বাবারা, জেঠুরা ওনারাও করেন, আর বেশিরভাগ আমরা, আমি, দিদি, বৌদি এনারা সবাই মিলেই করি। তো আর কি বলবো।
পুষ্পাঞ্জলি দেন?
না, পুষ্পাঞ্জলি আমরা দিতে পারি না, বৌদিরাও দিতে পারে না, আমরাও দিতে পারি না।
কেন?
এটাও চলে আসছে রানীমার আমল থেকে চলে আসছে যেহেতু, সেহেতু রীতি হিসেবে আমরাও পালন করে আসছি, আমরাও দিতে পারি না।
মেয়েরা পুষ্পাঞ্জলি দিতে পারে?
না, মেয়েরা পারে না।
মন ভার হয়, খারাপ?
না, সেরকম ভাবে না, কোনোদিনও তো দেইনি, তাই এটা নিয়ে মন খারাপ আমাদের হয় না। ফাঁকেও গিয়ে কোনোদিন আমরা দেইনি, আমরা মন্দির নিয়েই থাকি সারাদিন। আর ঠাকুর দেখতে তো সেভাবে আমরা যেতে পারি না, সারাদিন মন্দিরের কাজ সবকিছু নিয়ে মন্দিরে থাকি তো। তো দিন রাত কাজ করতেই কেটে যায়, রাত্রিবেলা জেগে কাজ করা।
লোকজন লোক সমাগম হয়?
হ্যাঁ, অনেক লোক আসে, অনেক kolkata থেকে, অনেক দূর দূর থেকে লোক আসে। আমরাও নিজেরা কাজ করি, সকাল থেকে কাজ করতে কেটে ভীষণ ভালো লাগে।
ভালো লাগে।
ঘরের পুজো তো ভীষণ। সব ঠাকুরই এক ঠাকুর দেখতে যেতে পারি না যে এরকম মন খারাপ না, পারি বন্ধু বান্ধবীদের সাথে হয়তো একদিন বেরোই, বাট মন্দিরেই কাটি। দশমীর দিন আমাদের সিঁদুর খেলা সবকিছুই হয়।
নাড়াজোল রাজবাড়ি শুধু পুজোর জন্য নয়, ইতিহাসের পাতা জুড়েও তার নাম উজ্জ্বল। ক্ষুদিরাম বসুর পিতা ছিলেন এই রাজবাড়ির প্রধান কর্মচারী। এই রাজবাড়িতে অতিথি হিসেবে এসেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, ইন্দিরা গান্ধী সহ বহু মনীষী। তবে আজ আর্থিক অনটন ও অবহেলায় রাজবাড়ির বহু ভবন ভগ্নপ্রায়, আগাছায় ঢাকা পড়েছে ঐতিহাসিক স্থাপনাগুলি। তবু প্রথা মেনেই রাজপরিবারের সদস্যরা চালিয়ে যাচ্ছেন দেবী দুর্গার পুজো, যা শুধু ধর্ম নয়, এক জীবন্ত ইতিহাস।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।